হ্যালো সবাইকে, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখো, আজ হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো অনেকেই আছো যে তারকেশ্বরে জল ঢালতে গিয়েছো বা এখন হয়তো যাবে, এখনও পুরো মাসটা জুড়েই কিন্তু জল ঢালা চলবে। যেহেতু আজকে প্রথমবার, আর আমি কিন্তু সমস্ত ঠাকুরদেরকেই সমানভাবে শ্রদ্ধা করি এবং ভক্তি করি, কিন্তু ব্যাপারটা হলো কি, আমি প্রত্যেক বছরই চেষ্টা করি একটু ভালো করে একটা দিন অন্তত শিবরাত্রি হোক বা এই শ্রাবণ মাসের একটা সোমবার পালন করতে। কিন্তু এই বছর শরীরটা এতটাই খারাপ, তো কোনো কিছুই করে উঠতে পারলাম না। তো আমার কাজটাই এমন যে বসে বসেই আমাকে কাজটা করতে হয়, যার জন্য কিন্তু একটু বেশিই প্রবলেম হয়ে গেছে। যাই হোক, তো আজকে বেসিক্যালি প্রথম সোমবার তোমাদেরকে যেমনটা বললাম, আর আমার দাদা তারকেশ্বরে জল ঢালতে গিয়েছিল, তো ও কিন্তু জল ঢেলে সকালেই ঢুকেছে। আর আমি এসেছি ঠাকুর ঘরে পুজো করতে। আর দেখো ওখান থেকে কিন্তু গঙ্গা জল নিয়ে এসেছে, আগেও আছে যেটা এনেছিল আগে, সেটা বাড়িতেই আছে, কিন্তু ও কিন্তু আবারও গঙ্গা জলটা নিয়ে এসছে। আর শুধু গঙ্গা জলই নয়, তার সঙ্গে আরও অনেক কিছু নিয়ে এসছে। তো আপাতত আমি গঙ্গা জলটা নিয়ে এলাম পুজো করবো বলে। আর তার সঙ্গে দেখো এই ঠাকুরের পটটাও এনেছে, বাবা তারকনাথের এই পটটা নিয়ে এসছে। আর জানো তো, ওই যে পটটা নিয়ে এসছে, এখানে কোনো এরকমভাবে টাঙানোর কোনো সিস্টেম ছিল না, যেহেতু ঠাকুর ঘরটা অনেকটাই ছোট, একদমই জায়গা নেই রাখার মতো, তাই কিন্তু আমি এখানে একটু চিট দিয়ে এরকম একটা করে দিয়েছি যাতে এটা টাঙিয়ে রাখতে পারি। তো এটা এখনও পুরোপুরি শুকোয়নি, তাই আজকে এমনি স্ট্যান্ড করে দাঁড়িয়ে রেখেই আমি পুজোটা করব। পুজো হয় সমস্ত কিছু কিন্তু অ্যাভেলেবেল থাকে, শুধু মিষ্টি বা ফুল এগুলো বাদ দিয়ে মোটামুটি সবই অ্যাভেলেবেল থাকে। তো দেখো আজকে কিন্তু গাছ থেকে অনেকগুলো ফুল পেয়েছি, এই দেখো, দেখেছো? আর এখানে কিন্তু আমি সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। আর এদিকে তো শুধু আমার শিব পুজো করব না, তার সঙ্গে কিন্তু গোপু রয়েছে, রাধা মাধব রয়েছে, তাই জন্য কিন্তু আমি পুজোর জোগাড়টা করে নিয়েছি। আর এই যে হলো আমাদের যোগ্য দাদা, তাই তো, জগন্নাথ। তো আমাদের লাস্ট কয়েক মাস আগেই কিন্তু পুরী যাওয়ার প্ল্যানিং হচ্ছিল, বাট ক্যান্সেল হয়ে গেছে, যাই হোক। তবে জগন্নাথ প্রভু কিন্তু আমাদের বাড়িতে চলে এসছে। তো আমি এখানে দেখো জোগাড় করে নিয়েছি, শঙ্খ নিয়ে নিয়েছি, তুলসী পাতা যেটা আমার রাধা মাধবের পুজোতে লাগবে, তার সঙ্গে নিয়েছি প্রদীপ, আর ঘন্টা তো রয়েইছে, এখানে জল শঙ্খ, তার সঙ্গে কিন্তু নর্মাল যে জল হয় সেই জল, আর এইটা হলো যে গঙ্গা জল দাদা এনেছে ওটাই, তার সঙ্গে এটাও রয়েছে। আর এখানে রয়েছে গুঁড়ো চন্দন। আর এই হলো আমাদের বাড়ি থেকে আজকে প্রাপ্ত ফুল। তো আজকে না কি হয়েছে, আজকে একটাও ধুতরা ফুল ফোটেনি আর একটা ফলও পাইনি। অন্যান্য দিন ফোটে, কিন্তু আজকে ফোটেনি। তবে আজকে বেশ কিছু দেখো অপরাজিতা ফুটেছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই যে অপরাজিতাটা দেখছো, এটা কিন্তু এই গাছেরই ফুল। তো জানি না কেন এরকম হচ্ছে বা হয়েছে, বেশ মজারই লাগলো ব্যাপারটা। একটাই গাছ, ওতে কিন্তু দু রকমের অপরাজিতা হচ্ছে। বাকি এখানে ফুলগুলো আমি সাজিয়ে নিয়েছি, এখানে ধূপ নিয়েছি, আর এখানে এই যে রয়েছে আতর, সরি এটা আতর না, এটা হলো অগ্রু। আর এখানে রয়েছে মধু, আর রয়েছে ঘি, আর এখানে রয়েছে এই যে আতর, সরি এই যে আতর একটু শেষে দিয়ে দেব, ভালো লাগবে। এখানে নর্মাল জল নিয়েছি, আর এখানে একটা সেন্টেড মোমবাতি জ্বেলে দিয়েছি। বাকি সমস্ত কিছু আমার জোগাড় হয়ে গেছে। আগে আমি পুজোটা করে নেব মহাদেবের। ওই যে বললাম সব কিছু করে উঠতে পারিনি, তো বাড়িতে যেটুকু যা ছিল তাই দিয়েই আজকে পুজোটা করব। এখন তো একদমই সময় দিতে পারি না। তো চলো আমি পুজোটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। কারণ পুজো করতে করতে না ভিডিও করতে আমার একদম ভালো লাগে না, কারণ শুধু কনসেন্ট্রেটটা ভিডিওর দিকেই চলে যায়। তো চলো আগে পুজোটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে, তো এখন প্রসাদটা নেব। আর এই যে হলেন মহাদেব, আমি যেখানে রাখা থাকে মহাদেব ওখানে আমি মহাদেবকে রেখে দিয়েছি। আর আপাতত ঠাকুরের পটটাকে আমি এখানেই রেখেছি, পরে ওটা টাঙানোর ব্যবস্থা করব। তো চলো, হরি বল, রাধে রাধে। হয়েই গেছে দেখলে। আর এইদিকে দেখো কীরকম মেঘ করেছে, বৃষ্টি আসবে। এই মেঘ করলেই না আমার এই গানটার কথা মনে পড়ে, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না রে মন, কবে পাবো আমি কবে তোমার নিমন্ত্রণ। ছাদের গাছগুলোর তো মানে কি বলবো যাচ্ছে তাই অবস্থা, তোমাদের আর দেখালাম না। বেশিরভাগ গাছ তো মারাই গেছে অতিরিক্ত বৃষ্টির কারণে। আর এদিকে দেখো মেঘ পুরো অন্ধকার হয়ে এসছে, আবারও বৃষ্টি নামবে। আর জামা কাপড়গুলো এবার তুলে নিই, ঠিক আছে? চলো বাই। তোমাদেরকে আমি যে অপরাজিতা গাছটার ফুল দেখিয়েছিলাম, এই হলো সেই গাছটা। দেখো একদম ওই নিচ থেকে এই যে উঠে গেছে। এই ভাড়াটা কিন্তু করা হয়েছিল একটা লাউ গাছের জন্য। লাউ গাছটা হয়েছিল কিন্তু তারপরে হঠাৎ করেই মারা গেল। আর ও কিন্তু নিজের থেকেই দেখো অপরাজিতা গাছটা হয়েছে, আর ওই ভাড়া বেয়েই উঠে পড়ছে। গাছটা কিন্তু একটাই, কিন্তু ওখানে দু রকমের ফুল হচ্ছে। বেশ ভালো একটা ব্যাপার, মানে নীলও হচ্ছে আর গোলাপিও হচ্ছে। তো চলো আমি এই যে জামা কাপড়গুলো এবার তুলে নিই, কারণ বৃষ্টি যখন তখন নেমে আসবে। আচারের জারও রয়েছে। বললাম দাদা তারকেশ্বর গিয়েছিল জল ঢালতে, তো ওই গঙ্গা জল আর পটটা তো নিয়ে এসছে, তোমাদের দেখালাম। আর এগুলো তো যাতায়াতের সময় চকলেটগুলো দেয়। তো ও যেটা নিয়ে এসছে, প্রত্যেকবারই কিছু না কিছু নিয়ে আসে বারণ করা সত্ত্বেও। এই দেখো দুটো ব্রেসলেট নিয়ে এসছে, এখানে কিন্তু ইভেলায়ের একটা পুঁতি টাইপের দেওয়া আছে। তো জানো তো এই ব্রেসলেটগুলো আগে যখন ছোট ছিলাম কি ভীষণ পছন্দ করতাম, এক প্রকার বায়না করতাম এগুলো কিনে দেওয়ার জন্য। সত্যি বলতে বড় হওয়ার সাথে সাথে না সমস্ত কিছু পাল্টে যাচ্ছে, এখন আর এগুলো অতটাও ভালো লাগে না। তবে ও এনেছে যখন আমি অবশ্যই পরবো, আর সেটা হয়তো পরে কোনো দিন তোমাদেরকে দেখাবো। আর তার সঙ্গে দেখো পুজো দিয়েছিল, এই যে পুজোর প্রসাদটা আর এই যে ডুরিটা রয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে আরও একটি ভিডিওতে।